মাত্র কদম গাছ থেকে কদম ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসে প্লেটে সাজিয়ে রেখেছি। আসলে প্রথম দেখাতে যে কারো এমনটাই মনে হবে, আর এটা আসলে ফুল না, এটা একটা স্পেশাল পিঠা। আর এই পিঠাটা আমি বানিয়ে নিয়েছি তাল দিয়ে। বুঝতেই পারছেন এখন ভরপুর তালের সিজন, তো তালের সিজনে এই পিঠাটা মাস্ট ট্রাই করতে পারেন, এত মজা হয়। মানে এটা যদি একবার বাসায় ট্রাই না করা হয় তাহলে অনেক বড় কিছু মিস হয়ে যাবে, ট্রাস্ট মি। তালের রস দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কদমপুলি পিঠা। তো প্রিপারেশনে চলে আসছি। এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ বাদাম, ভাজা বাদাম আমি একটু গুঁড়া করে নিলাম। এখন চলে যাচ্ছি চুলাতে। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। তো পানিতে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি কতগুলো মশলা অ্যাড করে দিচ্ছি, দারচিনি, তেজপাতা আর এলাচ। আজকের এই স্পেশাল পিঠা তৈরি করতে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো বলক ওঠা পানির মধ্যে হাফ কাপ গুড় আমি এখানে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ওয়েট করছি এই ধরেন দুই থেকে তিন মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু গুড় খানিকটা গলে যাবে, একটু সফট হয়ে আসবে, তো এটাই আমি চাচ্ছিলাম। এখন আমি অ্যাড করে দিব হচ্ছে নারিকেল। এখানে আছে এক কাপ পরিমাণ নারিকেল, কোরানো নারিকেল ফ্রেশ। তো দেওয়ার পরে আরও অ্যাড করে দিচ্ছি হচ্ছে ওই যে চীনা বাদাম গুঁড়া, যেটা একটু আগে আমি গুঁড়া করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব এবং জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুড়গুলো খুব সুন্দরভাবে গলে না যাচ্ছে আর এই মিশ্রণে একটা আঠালো ভাব চলে না আসছে। তো হয়ে গেছে আমার নারকেল এবং গুড়ের পুর, আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস, আর তার সাথে দিয়ে দিচ্ছি সেম কাপ দিয়ে মেপে হাফ কাপ পরিমাণ পানি। তার সাথে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি দুই চা চামচ মতো, এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি জাস্ট টেস্টে যাতে একটু ব্যালেন্স হয়। আর দুই চা চামচ পরিমাণ মানে ভরে ভরে একদম আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো হয়ে গেছে। এখন চুলার জালটা অন করে দিব, দিয়ে এই মিশ্রণে খুব সুন্দর করে বলক নিয়ে আসব। তো যখন মানে বলক চলে আসছে তখন আমি যেটা করব, এখানে অ্যাড করে দিব চালের গুঁড়া। আর চালের গুঁড়া আমি এক কাপ পরিমাণ নিই নিই, এক কাপের থেকে কিন্তু একটু কম আছে, ঠিক আছে। স্প্যাচুলা দিয়ে জায়গায় জায়গায় একটু ফাঁকা করে দিব এবং এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঘড়ি ধরে একদম পাঁচ মিনিট, চুলার একদমই লো আছে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এর মধ্যে কিন্তু এই যে আমার চালের গুঁড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আরেকটা কাজ যেটা আমি করেছি সেটা এই যে গরম থাকা অবস্থায় একটা চামচ মতো আমি ঘি মিক্স করে দিয়েছি। এটা দিলে যে সুন্দর একটা নাইস ফ্লেভার আসে, তবে আপনার চাইলে না দিতে পারেন, এটা কিন্তু অপশনাল। তো যাই হোক, এখন একটু যখন ঠান্ডা হয়ে গেছে, হাত সহ্য করার মতো ঠান্ডা, তখন আমি এটা খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে তালের ডো একবারে রেডি। এখন আমার মানে আমি যতটুকু সাইজ চাচ্ছি আমার মন মতো, এই যে এভাবে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি বল আকারে। আর এখানে আমার মোট বারোটা হয়েছে।
এখন যেটা করব, এই ছোট ছোট লেচি করে আমি একটু হাতের মধ্যে মথে নিব। তো তারপরে এই যে হাত দিয়ে ট্যাপ করে করে একটু গর্ত করে নিয়েছি বাটির মতো, আর এর মধ্যে ভরিয়ে দিচ্ছি হচ্ছে এই যে নারকেলের পুর। আর এটা দিয়ে সুন্দরভাবে সিল করে দিব, বল করে নিব। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি, হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে কিন্তু এই বলের সাইজটা ছোট বড়ও করে নিতে পারেন। আর এইদিকে আমি আধা ঘন্টা আগে যেই বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। ও আরেকটা কথা, আপনারা চাইলে বাসমতি চালের পরিবর্তে এখানে কিন্তু পোলাওয়ের চাল অথবা চিনি গুঁড়া চাল যেটা, সেটাও কিন্তু ইউজ করতে পারেন। তো পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন যেটা করব, এই যে যেই বলগুলো বানিয়ে রেখেছি সেটা হচ্ছে চালের মধ্যে গড়িয়ে নিব এবং হাত দিয়ে চেপে চেপে চালের গা মানে বলের গায়ের সাথে এই চালগুলো লাগিয়ে নিব। তো এভাবেই সবগুলো আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা অনেক ইজি। একটু সময় নিয়ে আলতো হাতে চেপে চেপে সেট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে রাইস কুকারের সাথে যেই স্টিমারটা আসে সেখানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো এই ছাঁচের সাথে না লেগে যায়। আর এইদিকে কিন্তু আমার গরম পানিতে বলকও চলে আসছে। এখন স্টিমারটা উপরে বসিয়ে আমি এক এক করে সব এই যে বলগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ তালের বল বলেন বা কদমপুলি পিঠা যেটাই হোক না কেন। তো দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর ওপরে যে ছিদ্রটা রয়েছে সেটা আমি হচ্ছে যে টিস্যু পেপার দিয়ে একটু বন্ধ করে দিয়েছি। এভাবে আমি স্টিম করে নিয়েছি ঘড়ি ধরে প্রায় বিশ মিনিটের মতো, বিশ থেকে পঁচিশ মিনিটই লাগবে রাইস কুকারে, তবে চুলাতে হলে আরও কম সময়ের মধ্যেই হয়ে যাবে। মাশাল্লাহ, আমার পিঠাগুলো এতটা সফট হয়েছে, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর এই পিঠা একটাতে কিন্তু কখনোই মন পেট কিছুই ভরবে না। তো যখনই এই পিঠাটা বাসায় বানিয়ে নেবেন একটু বেশি করেই বানিয়ে নিতে হবে কিন্তু। যাই হোক, আজকের আমার রেসিপি যদি ভালো লাগে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই এরকম ইন্টারেস্টিং ইনোভেটিভ রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।